আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সৌদি আরব আবহাওয়ার থাকাতে শহরে বৃষ্টি হইতেছে। আমরা যে শহরে কাজ করি এ শহরে বৃষ্টি হইতেছে। বহুদিন পরে সৌদি আরবে বৃষ্টি দেখলাম। যখন রিয়াদে ছিলাম কয়েকদিন দেখছিলাম, যখন তো শীতের সময় আসছিলাম ওই সময় বৃষ্টি হইতো, কয়েকদিন বৃষ্টি হচ্ছিল। এখন এই গরমে ঠাড়ার ভিতরে এই প্রথম বৃষ্টি দেখলাম, মানে অনেক বৃষ্টি হইতে দেখলাম যে পানি গড়াইতেছে। এর আগে বৃষ্টি হয় টুকটাক, মানে দুই এক ফোঁটা পড়ে, মানে সেটা গায়ের লগে মিশে যায়, কিন্তু এই পরিমাণ বৃষ্টি হয় না। এখন আজকে অনেকদিন পরে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের মতন বৃষ্টি হচ্ছে, দেখে খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা। আর আমরা যে শহরে আছি এ শহরে মানে 12 মাসই এক প্রকার গরম, শীত নাই। আর বর্ষাকাল তো এই প্রথম দেখলাম দীর্ঘ 4 মাস পরে। সব ভিজে গেছে পানিতে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বহুদিন পরে বৃষ্টি। ওই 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 বৃষ্টি মাথায় ডেলিভারি, কি শান্তি রে ভাই, কি শান্তি, সেই শান্তি।
কি তলব ধরেননি? আইডি বন্ধ করতে পারছেন?
আরে তলবই আয় নাই ভাই আজকে, বৃষ্টি মাথায় তলব আয় নাই। আপনি তো বৃষ্টি মাথায় তলব মারতেছেন, আমার তলবই আয় নাই এখন। আয়ন করছি
বৃষ্টিতে কিন্তু তলব বেশি হয়, মানে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তারপর আমি এটা মাইরে বাসায় চলে যাবো, আবার এরপরে কমলেই তারপর আসবো।
বৃষ্টি মাথায় তলব, সেই স্বাদ আর কি।
আল্লাহ।